আচ্ছা, আপনার কি কোনো ছেলে মেয়ে নাই?
আছে, আমার কেউ আছে?
মানুষ কতটা জানোয়ার হইলে নিজের বাপ মারে ভুইলা থাকে।
না না বোন, আমার পোলা জানোয়ার না। বাজান, তুই এইখানে?
বাজান মানে কে কার বাজান?
ওই রকম সন্তানের জায়গা আমার বাড়িতে নাই, আর তুমি তুমি এই বাড়িতে পড়ে আছো। আমার তো মনে হয় আমার মেয়ের জায়গা সম্পত্তির জন্য, কারণ আমার কোনো আর কোনো সন্তান নাই।
আর তো থাকবার পারতাছি না। কারো কাছে যে পাঁচটা টাকা যাবো হেজো নাই, এদিকে তো কেউ আইতাছে না। পেট কি কিছু বুঝে? পেট তো খাবার চায়। এরকম এরকম অনাহারি থাকার চাইতে ওই পারের ডাকে চইলা গেলেও অনেক শান্তি। ক্ষুধার জ্বালা যে বড় জ্বালা, এটা সহ্য করা যায় না। আল্লাহ গো, আমারে যেমন দেহার কেউ নাই, যার কেউ নাই তার তো তুমি আসাও। তাইলে তোমার কাছে আমারে নিয়ে যাও, আমার এর সাথে নিয়ে যাও খোদা। তোমার কাছে একটা সন্তান চাইলাম, তুমি দিলা। খুব কষ্ট করে সন্তানটারে মানুষ করলাম, শেষ অবধি সন্তানটা কই চইলা গেল আর তার খবর পাইলাম না। আরে বেটা, তোর বুইরা বাবা বাড়িতে একলা রইছে, এটা তোর মনে নাই? তুই ঢাকা শহরে কয়ে গেলি আমারে, ওইখানে কলেজে পড়বি, একটা চাকরি করবি। পাঁচটা বছর হয়ে গেল আমি তোর খবর পাই না। তুই বাইসা আছিস না মইরা গেছিস আমি তাও জানি না। তুই কেমনে আমারে বুইলা রইলি বাপ, কেমনে রইলি?
বাবা,
হাত দিলেন কেন?
বাবা, আমি না কালকে থেকে কিছুই খাই নাই। আমার যদি একটা রুটি দিতে আমি খাইয়া একটু পানি খাইতাম।
এইগুলো আপনি কি কইতেছেন? কালকে থেকে আপনি কিছুই খান নাই? আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞেস করি, আপনার ছেলে সন্তান নাই?
আছে, আছে তো। কেন, আমার পোলারে চিনো না? ওই যে সূর্য।
ও, সূর্যর বাবা আপনি?
হ্যাঁ,
হ্যাঁ, আপনার এই অবস্থা কে?
ওই অনেক কথা বাবা। সূর্য না ঢাকা শহরে গেছে, ওইখানে নাকি একটা কলেজে ভর্তি হইব পড়াশোনা করার জন্যে, আর ওইখানে একটা চাকরিও নিব। কিন্তু পাঁচটা বছর হয়ে গেছে, সূর্যের কোনো খবর পাই নাই। সূর্য আমার একবার দেখবার হয় নাই, আমি ওরে দেখি নাই। পাঁচটা বছর আমার পোলা আমার থেকে দূরে আছে, আমি জানি না আমার পোলাটা বাইসা আছে না মরে গেছে। বাবা, এই পোলাটা ছাড়া আমার এই দুনিয়ার কেউ নাই। অল্প একটু জমি আছিল, ওইটাও বেচে ও লগে লইয়া গেছে। এখন আমি মানুষের কাছে চাইয়া চাইয়া খাই, যেদিন খাবার জোটে খাই, আর যেদিন জোটে না ওই দিন আর খাই না। দিবা বাবা, আমার একটা রুটি দিবা?
হ্যাঁ দিমু। এই চাচা নেন, সবগুলো আপনি দিয়ে দিলাম, খান।
সবগুলা?
হ্যাঁ আচ্ছা চাচা, আপনি খান সবগুলো। হ্যাঁ, আমি যাই, আমার বাচ্চার জন্য আর কয়টা রুটি নিয়ে আসি। ঠিক আছে, খান আপনি।
চলো, আজকে যেহেতু ছুটি পেয়েছি, দুজন মিলে ভালো কোনো রেস্টুরেন্টে খেতে যাব।
শুধু রেস্টুরেন্টে খাবো না, আমি কিন্তু পার্কে ঘুরতেও যাব।
তা না হয় ঠিক আছে। আর শোনো, তুমি কি বলেছিলে? তোমার একটা নেকলেস পছন্দ হয়েছিল, মনে আছে? গত মাসে বলেছিলে। আজকে তোমাকে সেটা কিনে দেবো।
কি সত্যি বলতেছো?
ইয়েস।
তুমি আমার একটা মাত্র বোন, তোমাকে না দিলে কাকে দেবো বলো তো?
আমি ভাবছিলাম।
আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম। বাবা, তোমরা কি কোনো জায়গায় বের হইতেছো?
হ্যাঁ মা, আজকে ছুটির দিন, ভাবলাম এই ছুটির দিনে ঘরে না বসে থেকে একটু ঘুরে আসি। আপনার মেয়ের মনটাও ভালো হবে, আমার কাছে একটু ভালো লাগবে।
একবারে ঠিক ভাবছো, এইভাবে সারাদিন বাসায় বসে থাকলে মন খারাপ লাগে, ভালো লাগে না।
মা চাইলে কিন্তু আপনি যেতে পারেন আমাদের সাথে।
না না বাবা, বাড়ি খালি হয়ে যাবো।
আর মা শোনো না, আজকে বলছে আমাকে একটা সোনার নেকলেস দিবে।
এইটা তো অনেক ভালো খবর বাবা। নেকলেসটা যখন নিয়েই বা আসার সময় একটু দেখে শুনে আইসো, যে জামানা পড়ছে আবার কেউ জানে হাত থেকে খাপলা দিয়ে না নিয়ে যায়।
না মা, এমন কিছুই হবে না। আচ্ছা মা, আপনার কিছু লাগবে? লাগলে বলে দিন, নিয়ে আসবো না।
না বাবা, কিছু লাগবো না। আসলে আমার কপালটা অনেক ভালো, ভাগ্য গুণে তোমার মতো একটা মেয়ের জামাই পাইছি। কত খেয়াল রাখো আমার।
মা যে কি বলেন না, আমার ভাগ্যটা অনেক ভালো। আপনার মতন এরকম লক্ষ্মী মা যার ঘরে আছে তার ঘরে কখনো অশান্তি থাকতে পারে নাকি? কি বলো?
হয়েছে হয়েছে, তোমরা কি হচ্ছে শাশুড়ি জামার মধ্যে কথা বলবো নাকি?
চুপ দাঁড়া, শোনো বাবা, আমি কিন্তু তোমার মেয়ের জামাইয়ের মতো দেখি না, তুমি আমার পেটের সন্তানের মতো, আমার ছেলের মতোই।
চলো না ঘুরতে যাই।
জি মা, আমিও কিন্তু আপনার সেই চোখেই দেখি। আমি মনে করি আপনি আমার নিজের মা। আপনি যখন পাশে থাকেন তখন দিলে শান্তি লাগে, খুব ভালো লাগে, মনে হয় যে আমার মা আমার পাশে আছে।
আচ্ছা ঠিক আছে বাবা, এখন আর দেরি করো না, যাও, নাহলে ফিরতে দেরি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, চলো।
যা, আচ্ছা তাড়াতাড়ি ফিরিস।
মা গেলাম, চলো।
ছেলেটা আসলেই অনেক ভালো, অনেক ভাগ্য গুণে এইরকম একটা মেয়ের জামাই পাইছি।
আল্লাহ, এত কষ্ট আর আমার সহ্য হয় না। কেন আমার এত কষ্ট দাও বাবু, কেন দাও? আমার এই জীবন তো কুত্তার জীবনের চাইতেও খারাপ। আমার যে কেউ নাই, এই একলা জীবনের একলা কষ্ট আমি সহ্য করতে পারতেছি না। খোদা, আমার পোলাটারে তুমি আমার কাছে ফিরে দাও, আমার পোলাটারে তুমি আমার কাছে আইনা দাও। তুমি আমারে নিয়ে যাও, কিন্তু তোমার কাছে আমার একটাই আবদার, আমার নিয়ে যাওয়ার আগে আমার পোলার মুখটা একবার আমারে দেখবার দাও।
তোমাকে কত করে বললাম গাড়ি নিয়ে সোজা বাসায় যাই, তুমি না। এই কি যেন এই গর্তটার নাম জানি কি বলে, লেক, লেকের পাশ দিয়ে তোমাকে হাঁটতে হবে, বুঝলাম না।
আরে বাবা, এটা লেক না, এটা খাল। আর তুমি খালের পাড় দিয়ে হাঁটার ফিলিংস কি বুঝবা?
ও
তুমি তো সারাক্ষণ অফিস ঘর অফিস ঘর ছাড়া আর কিছুই বুঝো না। আর শুধুমাত্র তোমার জন্য, তোমার জন্য আমি আজকে নেকলেসটা কিনতে পারিনি।
আরে বাবা, আগে যে নেকলেসটা দেখেছিলাম ওই নেকলেসটার এটা এক না, যার জন্য ভাবলাম ওরকমটাই দরকার, তাই এটা নিয়ে নি।
ঠিক আছে, তারপর আমি তো এখন চাইছি গোল্ডের, এরপর দিব আমাকে ডায়মন্ডের।
ওকে ঠিক আছে, তোমার জন্য ডায়মন্ডের নেকলেস বরাদ্দ করা হলো। কিন্তু তুমি এই যে এত দামি একটা গ্লাস কিনলাম আমার জন্য, যে শুধু শুধু না আমি গ্লাস পরি বলো তো?
আরে বাবা, এটা কই থেকে দামি হলো? আমার ভালোবাসা তো এর থেকে দামি।
আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে দিয়েছো বলেই কিন্তু এটাকে আমি চোখে চোখে রাখছি। ওকে চলো।
কি ব্যাপার, ওরা এখন আইতাছে না কেন? রান্না বান্না শেষ করলাম, গোসল শেষ করলাম, অগজনে বসে রইছি একসাথে খামো বইলা, কিন্তু অগ কোনো খবর নাই। আচ্ছা, কোনো বিপদ হইল না তো রাস্তায়? হার কিনা নিয়ে আসার কথা তো, গলার হার নিয়ে তো আবার মনটা এত কোগাইতেছে কেন? কি যে হইল, আইতাছে না কেন? আরে কি ফোন
মা,
তোমরা আইছ?
হ্যাঁ মা আইছি। তো এখন কথা, আপনি কোনো কিছু আনতে মানা করলেও আমি কিন্তু আপনার জন্য একটা শাড়ি নিয়ে এসেছি।
এইগুলো আবার আনতে গেছো কেন? আমার কি কাপড়ের কমতি আছে?
না, আপনার মেয়ে দুইটা শাড়ি পছন্দ করলো তো ভাবলাম মায়ের জন্য একটা নিয়ে যাই।
খুব ভালো করছো বাবা, আমি আরো তোমাদের জন্য বইসা রইছি যে আসলে একসাথে খাইমু, এত দেরি করলা কেন বাবা?
হ মা, আমরাও কিন্তু আপনার জন্য কিছু খাই নাই, বাড়িতে যাইয়া একবারে মায়ের সাথে বসেই খামু।
এই না হইলে আমার মেয়ের জামাই।
আম্মা আপনি কিন্তু সত্যি আমার মায়ের মতো, আপনার ছাড়া খাইতে ইচ্ছা করে না। আপনি যখন মাঝে মাঝে নিজের হাতে খাওয়াই দেন, মনে হয় আমার মাই আমার খাওয়াইতেছে।
আচ্ছা ঠিক আছে, তোমার পছন্দের গরুর মাংস রাঁধছি, তাড়াতাড়ি চলো।
আচ্ছা
আমার কিন্তু এখন হিংসা হইতেছে, সব শুধু তোমার মেয়ের জামাইরে খাওয়াবা, আমার জন্য কি করছো তুমি বলো তো?
আরে ঠিক আছে, জামাইটা তো তোমারই, সমস্যা কি, আমি খেলে তোমারই খাওয়া হইব, চলো।
চলো।
খিদায় তো আর থাকবার পারতাছি না, কার কাছে কয়টা ভাত চাইবো? হ্যাঁ যাই ওই ধনী বাড়িতে যাই কয়টা ভাত চাই গে।
ইয়ে বাড়িতে কেউ আছেন? কেউ আছেন গো?
কেডা
আমি। চিনবেন না, একটু বাইরে আবেন।
আপনি? আপনি কেডা আর কি চাই?
আমার না খুব ক্ষুধা পাইছে, আমার কটা ভাত দিবেন?
ও ভাত খাইবেন? খান, আমি ভাত নিয়ে আইতাছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এখন ভাত খাবো, না খাই আর কত সময় থাকা যায়। আমি এখন এখন পেট ভরে ভাত খাবো।
আপনি একটু ভাতটা নিয়ে খাড়ান, আসলে তরকারিটা রান্ধন করে রয়েছে, আমি নিয়ে আইতাছি।
আচ্ছা
কি ব্যাপার, আপনি সুদা ভাতগুলাই খেয়ে ফেলাইলেন? আমার তো তরকারি আনতে বেশি সময় লাগে নাই, এর মধ্যে সবগুলা ভাত শেষ। নেন তরকারি নেন। আপনার মনে হয় অনেক খিদা লাগছে না? আরো ভাত লাগবো আপনি? দাঁড়ান আমি নিয়ে আইতেছি, রান্নাঘরেও আছে, আমি রান্নাঘর থেকে নিয়ে আইতেছি। নেন, আপনার ইচ্ছা মতো নেন, পেট ভইরা খান। আপনার যদি আরো ভাত লাগে তরকারি লাগে আমি আইনা দিব। আচ্ছা, আপনার কি কোনো ছেলে মেয়ে নাই?
আছে, আমার কেউ আছে, কিন্তু হে কনে আছে এইটা আমি জানি না। আমার না পোলা আছে একটা, আমার বুকের ধন। পাঁচটা বছর যাবৎ আমার লগে যোগাযোগ নাই, ওরা আমি দেখি নাই। সে যে ঢাকায় চলে গেল, তারপরে ওর লাগে আমার দেখা হয় নাই।
আমি মনে হয় আপনার মনে কষ্ট দিয়া ফেলাইলাম, আপনার মুখে তোলা ভাত নামায় রাখলেন।
না না, কষ্ট দেন নাই। তাই এখন আর আমার গলাতে ভাত নামবো না। আমার এই বুকের ধনের কথা মনে হইলে আমার দুনিয়া যে আন্ধার হয়ে যায়। ওর জন্য আমার বুকের যে খিদে, এটা ও ছাড়া তো কেউ মিটাবার পারবো না। ওরে পাঁচ বছর ধরে হারিয়ে যাবি, যদি পয়সা থাকে একদিন আমার কাছে ফিরাইব, এই আশায় বুক বাঁধতে রয়েছি। কিন্তু জানেন, তার আগে যদি আমি মইরা যাই তাহলে এই জন্মে আমার পোলার লগে আমার আর দেওয়া হইব না, দেওয়া হইব না।
আপনি আপনি কান্না করেন না, আল্লাহ যদি আপনার ছেলেরে বাঁচায় রাখে ঠিকই আল্লাহ আপনার ছেলেরে আপনার সামনে আইনা রাখবো। আপনি মনে কষ্ট নিয়েন না, আপনি না ভাতগুলা খান।
না, আমার পেট ভরে গেছে, আর খাইতে হইব না।
মা, তুমি কার লগে কথা কইতেছ? আর এই লোকটা কে?
আর কইস না, লোকটা অনেক অসহায় জানোস, ঠিক মতো খাইবার পায় না। লোকটার নাকি একটা ছেলে আছে, চার পাঁচ বছর ধইরা পোলায় কোনো খোঁজ খবর নেয় না। লোকটা না খায়া দাঁড়া দাঁড়ে ঘুরে, তাই খাইতে দিছি। জান্নাত, তুই একবার চিন্তা করতো, মানুষ কতটা জানোয়ার হইলে নিজের বাপ মারে ভুইলা থাকে।
না না বোন, আমার পোলা জানোয়ার না, হয়তো আমার পোলা কোনো বিপদ আছে, এই জন্য আমার কাছে আইবার পারে নাই। আমার পোলার আমি চিনি, আমার পোলা এমনি এমনি আমার ফালাই হয়ে থাকে না এরকম।
না চাচা, মা যেটা কইছে একদম সত্যি কথা কইছে। আসলে এরা জানোয়ার থেকেও নিকৃষ্ট।
ভাগ্যিস আমার কোনো ছেলে সন্তান নাই, নইলে আমার মনে হয় এইরকম দিন দেখতে হইতো।
কেন মা, আমি কি আপনার পোলার মতো না?
আরে অ্যাটেন্ড তো করবো, কিন্তু দেখো না এই অসহায় লোকটা নাকি ওনার ছেলেকে খুঁজে পাচ্ছে না, এই শোকে হাউমাউ করে কান্না করতেছে।
বাদ দাও তো, এইসব কত লোক আসছে, চলো চলো।
বাজান, তুই এখানে?
বাজান মানে কে কার বাজান? আপনি কার কি কইতেছেন আপনি?
বাজান, তুই আমার চিনবার পারতেছিস না? আমি তোর বাবা।
আরে কি বলেন আপনি? আপনি আমার বাবা হতে যাবেন কেন? আমার বাবা তো শিশি কবে মারা গেছে।
চাচা, আমার মনে হয় আপনি ভুল করতেছেন, এ তো আমার স্বামী সূর্য।
মাগো, আমি ভুল করতেছি না, সে তোমার স্বামী হইবার পারে, কিন্তু সে আমার সন্তান, আমার রক্ত। হ্যাঁ বইনে, এই তো এই তো আমার পোলা। বাজান, পাঁচটা বছর ধরে তোর মুখটা আমি দেখি না রে বাজান।
থামেন, পাগল হয়েছেন নাকি আপনি? আমি তো কইলাম আমার বাপ মরে গেছে, আমার বাপ মা কেউ নাই। আপনি কোত্থেকে এসেন আমার বলতেছেন যে আপনি আমার বাবা? যান এখান থেকে যান।
বাবাজি, আসলে তোমার কোনো ভুল হইতেছে না তো তার চিনতে?
না না মা, আপনি কি কইতেছেন? আপনি আমার আম্মা যান। আমি আপনার সামনে কখন মিছা কথা কইছি দেখছেন আপনি?
একটা বাপ কখনো তার সন্তানরে চিনতে ভুল করব?
আমার মনে হয় কি এই লোকের মাথায় সমস্যা আছে, এই জন্য উল্টা পাল্টা বকতেছে।
একদম ঠিক কথা।
ও, আমারই ভুলটা হয়েছে, আমি ভুল করছি। আসলে বয়স হয়েছে তো, ঠিক মতো কোনো কিছু দেখবার পাই না। আমার একটা পোলা ছিল, ঠিক দেখতে ওর মতো তো, তাই আমি ভুল করে উনারে আমি পোলা বইলা ফেলাইছি। আপনি আমারে মাফ করে দিন। আর একটা কথা শুনেন, আমি আমার পোলাটারে ছোট্ট থেকে বড় করছি, ওরে খাওয়াইছি, এই বুকের মধ্যে নিয়ে ঘুম পাড়াইছি। ওর মা মরে যাওয়ার পরে ওরে মায়ের আদর বাবার স্নেহ দিয়ে মানুষ করছি। আমার তো ভুল হওয়ার কথা, আমি ভুল করছি। ও আমার কেউ না, ও আমার কেউ না। বিশ্বাস করেন, আমার কোনো সন্তান ছিল না, আমার কোনো সন্তান ছিল না, আমি নিঃসন্তান, আমার কেউ নাই, কেউ নাই, কেউ নাই।
মা, আসলে বাইরের মানুষ তো কত কিছু কইতে পারে।
থামো, আমি সব বুঝতে পারছি। আমিও একটা সন্তানের মা, আর উনার এমন কোনো বয়স না যে উনি উনার সন্তানদের চিনতে পারবো না। আমি খুব ভালো করেই বুঝতে পারছি আসলে ওই লোকটাই তোমার বাবা। যে সন্তান নিজের জন্মদাতারে অস্বীকার করে, চিনতে ভুল করে, ওই রকম সন্তানের জায়গা আমার বাড়িতে নাই। আর তুমি তুমি এই বাড়িতে পড়ে আছো, আমার তো মনে হয় আমার মেয়ের জায়গা সম্পত্তির জন্য, কারণ আমার কোনো আর কোনো সন্তান নাই। তুমি এই বাড়ি থেকে যাইতে পারো।
হ সূর্য, মা ঠিকই কইছে, তুমি এই বাড়ি থেকে চলে যাও। তোমার মতো স্বামীর আমার কোনো দরকার নাই।
জান্নাত, তুমি সব কি কইতেছো?
চুপ, আর একটা কথা নয়, বাসা থেকে বের হয়ে যাও।
জান্নাত, তুমি শুধু শুধু রাখ।
সূর্য, আর একটা কথাও নয়, আমি ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করতে বাধ্য হব।
জান্নাত, চল ঘরে চল।
বের হয়ে যাও। চলো মা।
জান্নাত, মা, সত্যি তো আমি তো ভুল করছি। আমি আমি অর্থ স্বার্থের মোহে পড়া আমার নিজের বাপরে অস্বীকার করছি। যে বাপ আমারে কোলে পিঠে করে মানুষ করছে, লেখাপড়া করাইছে, নিজে না খাই আমারে খাওয়াইছে। না, আমি অনেক বড় পাপ করছি, আমার পাপের প্রায়শ্চিত্ত করতে হইব। বাজান, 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 বাজান।